আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আসলে পাখি দেখতেছেন আপনারা যে পাখি বাজরিগার সবারই পরিচিত। পাখি আসলে অনেকেই পোষে, এই পাখি পছন্দ করে না খুব কম লোকই আছে যে পাখি পছন্দ করে না। তো যাই হোক, ঘরোয়া পরিবেশে পাখি পালন করে আসলে এই পাখিগুলো অনেক পছন্দের। বিশেষ করে আসলে যারা বাসা বাড়িতে থাকে এই সব পাশি পাখি আসলে পোষে। তো দেখেন কত সুন্দর একটা পরিবেশে পাখি আসলে মনের একটা খোরাক। পাখি আসলে এটাতে কোনো ব্যবসা হয়তো বা কোনো বিজনেস করে না, কিন্তু খুব সুন্দরভাবে এদের যে চলাফেরা, এদের ইয়াগুলা কিচিরমিচির, সকাল হলে কিচিরমিচির করে। আমিও আসলে পাখিটা আসলে আমারও খুব পছন্দের। তো দেখতে পাচ্ছেন ওদের খাবার দেওয়া আছে, আবার দেখতে পাচ্ছেন ওরা অলরেডি ডিম দিছে। দেখেন কি ওদের কি সুন্দর আচরণ, ওরাও বোঝে। দেখেন পাখি আসলে মানুষের কথা বোঝে, ওরাও পোষ মানে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খাঁচার মধ্যে কিছু হলুদ রঙের সবুজ রঙের পাখি আছে। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক।